সবাইকে স্বাগতম। আপনি যদি আপনার Binance Web3 ওয়ালেট পুনরুদ্ধার করতে চান, তাহলে ধাপে ধাপে কীভাবে করবেন তা এখানে দেখানো হলো। প্রথমে আপনার Binance অ্যাপটি খুলুন এবং লগ ইন করুন। আপনার Web3 ওয়ালেটে যান। পুনরুদ্ধার শুরু করতে এখনই সংরক্ষণ করুনে চাপ দিন। আপনার কাছে খোর কোড ব্যবহার করে সংরক্ষণের সুযোগ থাকবে। এগিয়ে যান এবং এই অপশনটি নির্বাচন করুন। এখন একটি পুনরুদ্ধার পাসওয়ার্ড সেট করুন। নিশ্চিত করুন যে এই পাসওয়ার্ডটি নিরাপদ স্থানে সংরক্ষণ করছেন এবং এটি কারো সঙ্গে শেয়ার করবেন না। মনে রাখবেন, Binance আপনাকে এই পাসওয়ার্ড পুনরুদ্ধারে সাহায্য করতে পারবে না, তাই আপনি যদি এটি হারান, তাহলে আপনার ওয়ালেটের অ্যাক্সেস হারাতে পারেন। এরপর নিরাপত্তা সংক্রান্ত পরামর্শগুলো মনোযোগ দিয়ে পড়ুন এবং আপনি বুঝেছেন তা নিশ্চিত করতে প্রতিটি বাক্সে টিক দিন। সংরক্ষণ শুরু করতে চালিয়ে যানে চাপ দিন। সমাপ্ত হলে একটি কোড প্রদর্শিত হবে। এই কোডটি নিরাপদ স্থানে সংরক্ষণ করুন এবং ব্যাকআপ যাচাই করতে চালিয়ে যানে চাপ দিন। এখন ব্যাকআপ কোডটি স্ক্যান করুন এবং আপনার পুনরুদ্ধার পাসওয়ার্ড লিখুন। ব্যাস, এটাই। আপনার Binance Web3 ওয়ালেট সফলভাবে পুনরুদ্ধার হয়েছে।